ক্যামেরাম্যানের ভোগ ধরি গেছে, ক্যামেরাম্যানের সহ্য করি পাবার ধরে। তো নমস্কার বন্ধুগুলো, মোর villfoodranna তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসলাম। আজকের রেসিপিটা হবে বাঁধাকপি ঘন্ট। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন মুই কেমন করে বাঁধাকপি ঘন্ট করো। মুই এলা বাঁধাকপিটা কাটি নিম, কে দিয়ে হয়ে গেল রে। বাঁধাকপিটা ঠুমে করা হয়ে গেছে, মুই এলা ঝুড়ি ঝুড়ি করে কাটি নিম। ভালো না। তো মা আর অর্ধেক কপিটা কাটি নিবে ধরছে, মুই অর্ধেক কাটলুম, আর মুই আলুটা ছিলি নিবে ধরছে। পেঁয়াজিটা এলা কাটি নিম। তো এটি আছে বাঁধাকপি, আলু আর বেগুন। তো সব একবারে কাটা হয়ে গেছে, এলা মুই ভালো করে ধুয়ে নিম। তো মুই এলা সবগুলো একবারে ভালো করে ধুয়ে নিম। তো কড়াই গরম হয়ে গেছে, মুই এলা সরিষার তেল দিয়ে দিই। শাল পাতা লাগলে কন বেসামো। তেল গরম হয়ে গেছে, মুই এলা পাঁচফোড়ন দিয়ে দিম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তেল কম, তেল আমরা কম দিলে কমেন্ট করে, আমরা বলে তেল কম দিই, কেমন লবণ দেখা যায়, ভাইলে তেল দিলে অল্প তেল দাও। আর বাপেরই তো তেল। কালকে পাঠিয়ে দিল বাবা যে ডিম আর ব্রেড আনিল, ওকে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে নিলে কেন মোর কি দোষ। এটি হলে ভিডিও বানানি গিয়ে এলা কবিতে দিয়ে দিন। তাইলে হচ্ছে কামলা, চোখত চশমা, পকেটে মোবাইল, আর দিবে হচ্ছে কি কয় গাছত ঔষধ।
আমার ভিআইপি কামলা। একবার দেখে ভিডিও।
অল্প না ঢাকা দিয়ে রাখি দিই। তিনটে ভিডিও শুট চলছে, ক্যামেরাম্যানের একে নাই দাড়ি মুখ ঝেমড়ি গেছে। উইয়ের তালে তালে মোরও খাওয়া বন্ধ আজকে, খালি ভিডিওই চলছে। 5-6 দিন ভিডিও দেওয়া হয় নাই, শরীরটা খারাপ ছিল জন্যে, তো ওই জন্য একে একদিনে মোর 5-6 দিনকে একেবারে ইসে তুলি নিবে ধরছে পরিশ্রম। লবণ, হলুদ, জিরে বাটা, আদা বাটা দিয়ে দিই। তো কাটি রাখা ধনিয়া পাতাটা মুই এলা সবজি দিয়ে দিম। তো ভিডিও করতে করতে ক্যামেরাম্যানের ভোক ধরি গেছে, ক্যামেরাম্যানের সহ্য করি পাবার ধরে নাই। মোক কয়, "নে তো টপটপে রান্ধে, নাহলে মুই কাঁচাই খাই ফেলাম, তসলা থাকে বলে নিয়ে খাবি।" মোর রান্না হয়ে গেছে। তো আজকে রেসিপিটা কেমন লাগে সবাই কমেন্টত জানান, আর নতুন নতুন রেসিপি দেখির চাইলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো দেখা হওয়া যাচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।